পাতলা বাইকারে বইলে আচার টাচার খাইতে হয়, যদি খাও তো খাবা আর কি। যান ভাইয়া যান।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা,
যার সাথে যার ভালোবাসা,
ভালোবাসা সেই তো মজা।
নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আছি চিটাগাং কক্সবাজার হাইওয়েতে, আর আমার সাথে আছেন আমার সহধর্মিনী। আমাদের আজকের ডেস্টিনেশন আলীকদম ডিম পাহাড় থানচি। আমার অনেকবার মিরিঞ্জা যাওয়া হয়েছে, যেহেতু তার মিরিঞ্জা যাওয়া হয় নাই, সো আজকে একটা প্ল্যান, সেটা হচ্ছে আলীকদম ডিম পাহাড় যাওয়ার আগে মিরিঞ্জা ভ্যালিতে আমরা ছোট্ট করে একটু ঢু মেরে আসবো। আর মূলত আজকের ভিডিওটা কিন্তু কোনো ভ্রমণ গাইড না, যে কিভাবে মিরিঞ্জা যাবেন, কত টাকা খরচ হবে, এইসব বিষয়ে ডিটেলস হয়তো অনেকেরই ভিডিও পাবেন। আজকের ভিডিওটা মূলত যারা মোটর বাইক রাইডিং পছন্দ করেন, offroading পছন্দ করেন এবং বিশেষ করে কেপিআর পিলিয়ন সহ মিরিঞ্জাতে যারা আসতে যাচ্ছেন তারা মূলত এনজয় করবেন। পাশাপাশি যারা নেচার পছন্দ করেন তাদেরও ভালো লাগবে। আর এই ভিডিওটার শেষে আমি আপনাদেরকে কিছু এই offroading য়ে কীভাবে পিলিয়ন সহ বাইক রাইড করবেন সে ধরনের কিছু টিপসও আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন পুরো ভিডিও শুরু করা যাক।
মিরিঞ্জা ভ্যালির ওঠার রাস্তাটাতে স্বাগত। দেখেন এখানকার অবস্থা।
এখন তো বৃষ্টি নাই, তাহলে প্যারানে ভয় পাওয়ার কিছু নাই। এখানে আমি আর মুজাহিদ ভাই যেদিন গেলাম <laughs> অনেকগুলা জায়গায় বাইকারে বইলে আচার টাচার খাইতে হয়, যদি খাও তো খাবা আর কি। যান ভাইয়া যান।
রাস্তা রাস্তা, look at this view. আর একটা খারাপ পাহাড় আছে, না নামতে হবে না, আল্লাহ ভরসা। হ্যাঁ দিয়ে দিলাম। বোঝা যায় না। হ্যাঁ কি নামতে হয়েছে? দেখা যাক,
যাওয়ার সময় নেমে যাবো, দরকার নাই।
নামতে হইলে আমি বলবো। হ্যাঁ কি রাস্তা এটা, স্কিড করতেছিল প্রচুর। তোমার এক্সপিরিয়েন্স বলো, রাস্তা কেমন? তাহলে তোমার কি ধারণা বৃষ্টি পড়লে এটা কি বাইকারদের জন্য সেফ? হ্যাঁ অবশ্যই না। না ওকে,
নামবো?
হ্যাঁ অবশ্যই।
ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, ভালোবাসা সেই তো মজা লুটিল। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। হরিণ নাগার বাজে লো, হরিণ নাগার বাজে।
নর্মালি সবাই আসে কখন? বিকালে আসে, সন্ধ্যা ইভেন হচ্ছে যে ওই জুমঘর ঘোলাতে রাতে থাকে, সকালে মেঘ দেখে চলে যায়। আমি আসছি এখন এই মুহূর্তে একদম ভর দুপুরে, কারণ হচ্ছে এখান থেকে আবার ডেস্টিনেশন আরেকটা জায়গায়। মাচাং মাচাং জুমঘর হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর একটা লোকেশনে হচ্ছে।
যাবো কোন দিক দিয়ে?
হ্যাঁ আমরা আগে এই রেস্টুরেন্টে বসবো।
আগে বসি, ঠান্ডা হই।
মিরিঞ্জাতে যারা ঘুরতে আসেন তারা চাঁদনি রাত উপভোগ করেন পাহাড়ে বসে, ঝিঝি পোকার ডাক, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর সূর্য যখন উঁকি দেয় এবং চারিদিকে মেঘে ঢাকা, এই যে দৃশ্যগুলোর জন্য মূলত আসেন। তারা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জও ফেস করেন। মিরিঞ্জাতে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, সেটা হচ্ছে পানি, ওয়াশরুম ব্যবহার করা, পাশাপাশি খাবারেরও বেশ কিছু চ্যালেঞ্জ আছে, বাইরে থেকে খাবার আনা যায় না, এদের প্যাকেজের মধ্যেই খাবার নিতে হয়, সে খাবার নিয়েও অনেক কমপ্লেন আছে। সো এগুলো আপনারা হয়তো বিভিন্ন ভিডিওতে দেখবেন। তবে আমি মূলত যারা মিরিঞ্জা ভ্যালিতে দায়িত্বরত আছেন তাদেরকে বলবো, দেখেন ভাই, ট্যুরিস্টরা কিন্তু আসলে অনেক দূর দূরান্ত থেকে আপনাদের এখানে আসে, সো আপনারা প্রপার সার্ভিসটা দিয়ে কাইন্ডলি টাকাটা নেন। এত দূর থেকে যারা আসতেছে তাদের প্রপারলি ওয়াশরুমটা ইউজ করার মতো পরিস্থিতি করেন, পানির যেন কোনো অভাব না হয় এবং খাবার দাবারটা যেন একটু মানসম্মত হয়, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবার চলেন যারা offroading করতে চাচ্ছেন তাদেরকে কিছু রাইডিং টিপস দিচ্ছি। ফার্স্ট অফ অল, অফরোডিংয়ের ক্ষেত্রে আপনি যখন উপরে উঠবেন সেটাও টাফ, বাট তার চেয়ে বেশি টাফ হচ্ছে আপনি যখন ডাউন হিলে থাকবেন। আপনার টায়ার যদি ডুয়েল পারপাস না হয়, আপনি যদি offroading টায়ার ইউজ না করেন, সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আপনি রিস্ক ফিল করলে, কনফিডেন্স ফিল না করলে আপনি অবশ্যই কি করবেন, পিলিয়নকে নামিয়ে দিবেন। প্রয়োজনে পিলিয়নের সহযোগিতা নিয়ে আপনি বাইকটাকে ধীরে ধীরে নামাবেন। পাহাড়ে প্যানিক হওয়া যাবে না। আপনি খুব ঠান্ডা মাথায় পাহাড়ে উঠছেন অথবা নামছেন, খুবই ঠান্ডা মাথায় আপনাকে কিন্তু বাইক রাইডটা করতে হবে। যখন আপনি আপারে উঠছেন তখন খেয়াল রাখবেন পিছনে পিলিয়ন থাকলে কিন্তু ওয়েট ব্যালেন্সটা ঠিকমতো হয় না, তখন কিন্তু পিছনের দিকে ওয়েট বেশি থাকে এবং আপনি যখন উপরের দিকে উঠছেন সামনের চাকা অনেক সময় কিন্তু উপরে চলে এসে অনেকেই পেছনের দিকে পড়ে যায়। সেক্ষেত্রে যিনি রাইড করছেন তিনি একটু সামনের দিকে ঝুঁকে চালানোর চেষ্টা করবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকটা কেমন ব্যালেন্স অবস্থায় আছে। যারা এই বর্ষায় মিরিঞ্জাতে আসার প্ল্যান করতেছেন বাইকাররা, তাদেরকে আগেই বলবো, কাঁচা রাস্তায় ওঠার আগেই খোঁজখবর নিয়ে নেন বাইক নেওয়ার মতো পরিস্থিতি আছে কিনা, না হলে নিচেই অনেক জায়গায় বাইক রাখার ব্যবস্থা আছে, সেখানে আপনি পার্কিং করে তারপরে আপনি হচ্ছে প্রয়োজনে হেঁটে চলে যান। কারণ হচ্ছে এই রাস্তাটা এমন, এখানে অতিরিক্ত পিচ্ছিল হয়ে গেলে ভাই আপনি যত এক্সপেরিয়েন্স রাইডারই হন না কেন আপনি বাইক উঠাতে পারবেন না, অনেক ঝামেলা হবে, অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে। আর যদি দেখেন যে না মোটামুটি চালানো যাচ্ছে এবং আপনাকে আশেপাশে মানুষ বলে দিবে যে হ্যাঁ যাইতে পারবেন, তখন আপনি আপনার সর্বোচ্চ স্কিলটা ব্যবহার করে আপনি চলে যেতে পারেন। আপনারা যারা বাইকিং পছন্দ করেন তারা অবশ্যই পাহাড়ে বাইক রাইড করবেন খুব সেফলি, খুবই সচেতনভাবে। এত দূর থেকে রাইড করে এসে এখানে এসে যেন দুর্ঘটনা কবলিত না হয়ে শুধু শুধু এত সুন্দর ট্যুরটাকে যেন নষ্ট করতে না হয়। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আজকের মতো শেষ করছি, এখন অনেক দূরের পথ পাড়ি দিতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।